বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা লিডারশিপ কোর্সের একটা নতুন কনসেপ্ট সম্পর্কে জানবো, যেটাকে আমরা বলছি Paradigm. Paradigm মানে দৃষ্টিভঙ্গি। সত্যি কথা বলতে Personal Leadership কোর্সের একটা সবচেয়ে বড় শক্তিশালী কনসেপ্ট হচ্ছে Paradigm, এবং একটু পরে তোমরা দেখতে পাবে যে এই জিনিসটার মধ্য দিয়ে তোমার ভিতরে কত বড় ধরনের পরিবর্তন তৈরি হতে পারে। তবে বিস্তারিত আলাপ করার আগে আমি তোমাদেরকে একটা মজার বিষয় দেখাতে চাই। আমরা সাধারণত বিখ্যাত ব্যক্তিদের বিভিন্ন উক্তি বা কোটস এগুলো পড়ে থাকি, তাই না? এবং এগুলো ওই বিখ্যাত ব্যক্তিদের চিন্তাগুলোকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়, তাদের ভাবনা, তাদের কাজের পরিধি, তারা কি চিন্তা করতেন, এই সব কিছু আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে কখনো কি ভেবে দেখেছো যে পৃথিবীর সবচেয়ে বাজে, অপ্রয়োজনীয়, স্টুপিড কোটগুলো কি হতে পারে? চলো আমরা কয়েকটা দেখি। আমরা সিরিয়াল অনুসারে সাজিয়েছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে স্টুপিড 9টা কোট, সবচেয়ে বাজে, অপ্রয়োজনীয়, সবচেয়ে ভুয়া 9টা উদ্ধৃতি। প্রথমটি হচ্ছে কেনেথ ওলসন নামে যুক্তরাষ্ট্রের একজন ব্যবসায়ী 1977 সালে বললেন যে কম্পিউটার ঘরে ঘরে যাওয়ার কোনো কারণ উনি দেখতে পাচ্ছেন না। উনি কিন্তু একজন কম্পিউটার ব্যবসায়ী। বাস্তবে তোমরা জানো যে আমরা এখন ডেস্কে ডেস্কে কম্পিউটার ব্যবহার করি। 8 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধের একজন বিখ্যাত কমান্ডার এবং ফ্রান্স আর্মির একজন বড় কর্মকর্তা ফ্রেডেরিক ফচ, উনি বললেন যে এরোপ্লেন খেলনা হিসেবে ভালো, কিন্তু যুদ্ধক্ষেত্রে এর কোনো ব্যবহার নেই। বাস্তবে তোমরা জানো যে এখনকার যুদ্ধে এরোপ্লেন বা ফাইটার প্লেনগুলো কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কি অদ্ভুত একটা কথা, তাই না? 7 নাম্বার, আরো মজার, ডক্টর লি ফরেস্ট নামের একজন বিজ্ঞানী, উনি কিনা অডিয়ন টিউবের জনক এবং রেডিওর উন্নয়নের ক্ষেত্রে কিন্তু উনি বেশ ভালো ভূমিকা রেখেছেন। উনি একটা মজার কথা বলে ফেললেন একদিন 1967 সালে। উনি বললেন, বিজ্ঞান যতই উন্নতি করুক না কেন মানুষের পক্ষে কখনো চাঁদে যাওয়া সম্ভব না। ভেবে দেখো, উনি 1967 সালে এ কথাটি বলছেন এবং 1969 সালে এর মাত্র 2 বছর পর নেইল আর্মস্ট্রং কিন্তু ঠিকই চাঁদের বুকে পা রাখলেন। আমরা যদি 6 নম্বর কোটেশনটা দেখি, জানুক নামের এক ভদ্রলোক, ইনি 20th century Fox কোম্পানির হেড ছিলেন, প্রধান। উনি বললেন টেলিভিশন কিছুতেই জনপ্রিয় হবে না, কারণ উনি ভাবতেন যে এরকম একটা কাঠের বাক্সের দিকে কোনো মানুষের পক্ষে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা সম্ভব না। কিন্তু তোমরা তো জানো যে টেলিভিশন বিশ্বজুড়ে কত বেশি সমাদৃত হয়েছিল। আমরা আরো কয়েকটা জেনে নেই। 5 নাম্বারটা সাবধানে শুনবে, তুমি কিন্তু চেয়ার থেকে পড়ে যেতে পারো এটা শুনে।
ইয়ান ম্যাকডোনাল্ড নামের নিউ ইয়র্কের একজন সার্জন ডাক্তার, উনি ওনার রিসার্চের পরে একটা কথা বললেন 1969 সালে। উনি বললেন বেশিরভাগ মানুষের জন্য তামাক বা তামাক জাতীয় পদার্থ হচ্ছে স্বাস্থ্যের পক্ষে কার্যকরী, স্বাস্থ্যের জন্য দরকারি। আমার কি এটা নিয়ে আর কোনো ব্যাখ্যা করতে হবে? আমি আর কিছুই বললাম না, আমি চলে যাচ্ছি 4 নম্বর পয়েন্টে। এটা একজন মানুষ বলেনি, কিন্তু একটা অর্গানাইজেশন, একটা কোম্পানি পুরো অর্গানাইজেশনের জন্য এই ডিসিশনটি দিয়েছে, যেটি হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। তারা জানালেন যে তাদের কাজের জন্য টেলিফোন খুব বেশি উপকারী কিছু না, কাজেই তারা কাগজেই সবকিছু লিখতে চান। 3 নাম্বারটা বলছি, আমি জানি যারা জ্যামিতি নিয়ে কাজ করো তোমরা হয়তো আমার কথা শুনে একটু কষ্ট পাবে, কিন্তু আমার কিছু করার নেই। টলেমি সাহেব কথা নিজেই বলে গিয়েছিলেন। উনি বলেছিলেন যে পৃথিবী হচ্ছে সবকিছুর কেন্দ্র এবং পৃথিবীকে কেন্দ্র করেই চন্দ্র, সূর্য এবং সব গ্রহ নক্ষত্র আবর্তিত হচ্ছে। কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে বাস্তবতাটা কি। বাস্তবতা হচ্ছে কপারনিকাস প্রথম আবিষ্কার করলেন বা প্রথম বললেন যে আসলে সূর্য হচ্ছে আমাদের জন্য কেন্দ্র এবং সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরছে। তাহলে একটু ভেবে দেখো, টলেমি কোনো একটা চিন্তা থেকে কিন্তু এই কথাটি বলেছিলেন। আমরা যদি 2 নম্বর কোটটি দেখি, তাহলে এখানে কিং জর্জ the third লন্ডনে উনি বলছেন যে 4 জুলাই 1776 সালে, তোমরা জানো এই দিন একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, এই দিন যুক্তরাষ্ট্রকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। উনি বললেন যে পৃথিবীর ইতিহাসে এটা কোনো গুরুত্বপূর্ণ ঘটনা না, কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে এই যুক্তরাষ্ট্রের অবদান বা যুক্তরাষ্ট্রের ভূমিকা বর্তমান বিশ্ব রাজনীতিতে বা বিশ্ব অর্থনীতিতে কত গুরুত্বপূর্ণ। এবং ফাইনালি আমি লাস্ট একজনের কথা বলবো, যেটা পৃথিবীর সেরা বাজে উদ্ধৃতি হিসেবে বিবেচিত হয়েছে। এই ভদ্রলোক 1899 সালে চার্লস ডুয়েল বললেন যে পৃথিবীতে যা কিছু সৃষ্টি হওয়ার ছিল, আবিষ্কৃত হওয়ার ছিল, তার সব আজকে পর্যন্ত হয়ে গেছে। সত্যি কথা বলতে এই ভদ্রলোক ছিলেন প্যাটেন্ট অফিসের একজন কর্মকর্তা এবং সম্ভবত উনি প্যাটেন্টগুলো করতে করতে এত বেশি বিরক্ত হয়ে পড়েছিলেন যে ওনার মনে হয়েছিল যে পৃথিবীতে এখন পর্যন্ত সব কিছু সৃষ্টি হয়ে গেছে। আমরা 9টা বাজে উক্তি শুনলাম, তাই না? একটু ভেবে দেখো যে এই মানুষরা, এই 9 জন মানুষ বা 9টি প্রতিষ্ঠান যেখানে যেটা আমরা বলেছি, এরা কিন্তু নিজ নিজ ক্ষেত্রের কিন্তু বিজ্ঞ বা বিশেষজ্ঞ ব্যক্তি, তাই না? তাহলে তারা কেন এই কথাগুলো বললেন? তারা কি শুধুমাত্র মজার পাত্রে পরিণত হওয়ার জন্য কথাগুলো বললেন, না তারা এটা বিশ্বাস করতেন? সত্যি কথা হচ্ছে যে তারা কিন্তু এই বিষয়গুলোকে বিশ্বাস করতেন বললেই এই কথাগুলো বলতেন। এখন আমাদের এই জায়গাটাতে একটু জোর দিয়ে বুঝতে হবে যে মানুষ কোনো কিছু কেন বিশ্বাস করে বা বলে যেটা কিনা 20-30 বছর পর কিংবা চাঁদে অবতরণের ক্ষেত্রে মাত্র 2 বছরের মধ্যে বদলে যেতে পারে, কিন্তু মানুষ এটা মনে করে না, বিশ্বাস করে না এবং সেই অনুপাতে নিজের কথাগুলো বলে না।
এই যে মানুষের চিন্তার জায়গায় তার ভাবনাগুলোকে তৈরি করে, এটাকেই আমরা বলি Paradigm বা দৃষ্টিভঙ্গি। আসলে আমরা যে যেখানে দাঁড়িয়ে যে কথাটাই বলছি না কেন, আমরা কিন্তু আসলে আমাদের দৃষ্টিভঙ্গি থেকে সবকিছু বলছি এবং দৃষ্টিভঙ্গি দিয়েই কিন্তু আমাদের সবকিছু বিবেচিত হচ্ছে এবং সব সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি এবং সেভাবে কথাগুলো বলছি। কাজেই আমরা যা বলছি তার পিছনে কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে আমরা কি ভাবছি, আমরা কি করছি, তার পিছনে একটা বড় ভূমিকা রয়ে গেছে আমরা কি ভাবছি। এই সব কিছু মিলে আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের চিন্তা, আমাদের কাজ করা, আমাদের ভাবনা সবকিছুর মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করেছে। এবং আমরা যা কিছু আজ ভাবছি বা করছি তারই ফলাফল কিন্তু কাল পাচ্ছি, 10 বছর পর পাচ্ছি, 20 বছর পর পাচ্ছি। আমরা আমাদের জীবনটা কিভাবে তৈরি করব সেই কাজগুলো কিন্তু আমরা এখন করছি এবং সেটাও কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি বা আমাদের Paradigm দিয়ে। কাজে আমাদের Paradigm কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে আরেকটা মজার উদাহরণ দেখাচ্ছি। এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ এবং আমি এই ছবি দুটো আজকের লিঙ্কের নিচে কোনো এক জায়গায় তোমাদেরকে আমি দিয়ে দিব, যাতে তোমরা নিজেরা পরে প্রিন্ট আউট করে নিতে পারো, তোমাদের তোমাদের স্কুলে কিংবা বাসায় এই পরীক্ষাটা করে দেখতে পারো। কি করবে, তোমরা দুটো ছবি আলাদা আলাদাভাবে প্রিন্ট নেবে। এরপর তোমার ক্লাসে গিয়ে তোমার বন্ধুদেরকে বলবে দুটো আলাদা ভাগে বসে যাবার জন্য, যেন কেউ কারো হাতের ছবিগুলো দেখতে না পারে। এখন তুমি ধরে নিচ্ছি ক্লাসের বাঁ দিকে প্রথম ছবিটা, যেটাকে আমরা বলছি পিকচার 1, এই ছবিটি দিয়ে দাও সবার হাতে একটা করে এবং বলো যে তোমার কথা না শুনে তারা যেন এটা না দেখে। একইভাবে তোমার ক্লাসের ডান দিকের সারির ছেলেমেয়েদেরকে তুমি পিকচার 2 বা দ্বিতীয় ছবিটা দিয়ে দাও। এবার তুমি ওদেরকে বলো যে 10 সেকেন্ড করে এই ছবিটা দেখার জন্য। এই সময়ের মধ্যে তুমি কি করবে, তোমার হাতে আরেকটা ছবি থাকবে পিকচার 3, এটাও আমি তোমাদেরকে দিয়ে দিব। এই ছবিটারও প্রিন্ট আউট তুমি পর্যাপ্ত পরিমাণে নেবে যেন সবার হাতে তুমি এটা দিতে পারো। প্রথমে তারা যখন 10 সেকেন্ড বা 20 সেকেন্ড করে এই ছবিটা দেখবে প্রত্যেক গ্রুপ, তখন তুমি এই ছবিটা তাদের হাতে দেবে না। দেখা শেষ হয়ে গেলে এই ছবিটা তুমি সবার হাতে দিয়ে দেবে এবং তুমি যে কোনো গ্রুপকে জিজ্ঞেস করবে যে তারা কি দেখতে পাচ্ছে। আমি তোমাদের বলে দিচ্ছি, এই পরীক্ষাটা আমি অনেক জায়গায় করেছি। ক্লাসের বাঁদিকের সারির ছেলেমেয়েরা এই ছবিটা দেখে বলে যে তারা একটা ছোট্ট সুন্দর মেয়েকে দেখতে পাচ্ছে যার মাথায় একটা মুকুট আছে। আর ক্লাসের ডান দিকের ছেলেমেয়েরা ঠিক একই ছবি দেখে বলে যে তারা একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পাচ্ছেন। ভালো করে চিন্তা করে দেখো, আমরা কিন্তু দুই গ্রুপের ছেলেমেয়ের জন্যই কিন্তু একই ছবি দিয়েছি, কিন্তু দুই গ্রুপ কিন্তু আলাদা আলাদাভাবে দেখছে। কেন এটা হচ্ছে? কারণ একই ছবির মধ্যে আসলে একটা ছোট বাচ্চার অবয়ব এবং একজন বৃদ্ধ মহিলার অবয়ব দুটোই কিন্তু আছে। সো এই ছবিটা দেবার ঠিক আগ মুহূর্তে আমি তাদের দৃষ্টিভঙ্গিকে বদলানোর জন্য, তাদের চিন্তার জায়গায় একটা আলোড়ন তৈরি করার জন্য আগে যে ছবিটা দিয়েছিলাম সেটা কিন্তু তাদের চিন্তার জায়গাতে একটা প্রভাব বিস্তার করেছে এবং মাত্র 10 বা 20 সেকেন্ডের এই প্রভাবের কারণেই কিন্তু ক্লাসের দুই গ্রুপ ছেলে মেয়ে একই ছবিকে ভিন্নভাবে দেখছে। বন্ধুরা, একটু খেয়াল করে দেখবে কি যে আমাদের দৃষ্টিভঙ্গি আমাদেরকে উপর কত বড় প্রভাব বিস্তার করে আমাদের চিন্তার জায়গায় এবং আমাদের দেখার জায়গায়, একটা জিনিসকে মেনে নেওয়ার জায়গায়। কাজেই আমরা দৃষ্টিভঙ্গির ক্লাস শেষ করার আগে শুধু একটা কথা বলবো যে আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপারে খুব সাবধান হবার দরকার আছে এবং মাত্র 20 সেকেন্ডের মধ্যে আমাদের দৃষ্টিভঙ্গিকে কিন্তু বদলিয়ে ফেলা যায়। কাজেই আমরা দৃষ্টিভঙ্গি নিয়ে পরের ক্লাসে কথা বলার আগ পর্যন্ত আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গির ব্যাপারে একবার সাবধান হব এবং আমরা দৃষ্টিভঙ্গির ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করব।